আপনারা যারা দীর্ঘদিন ধরে সঞ্চয়পত্রের নতুন মুনাফার হারের জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য একটি বিশাল সুখবর নিয়ে এলাম। বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া সঞ্চয়পত্রের নতুন মুনাফার হার ঘোষণা করেছে। আপনারা স্ক্রিনে যে অফিস আদেশটি দেখতে পাচ্ছেন, আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা চুলচেরা বিশ্লেষণ করব কোন স্কিমে এখন কত টাকা লাভ পাওয়া যাবে, ট্যাক্সের নতুন নিয়ম কি এবং পেনশনার বা পরিবার সঞ্চয়পত্রে কি কি পরিবর্তন এসেছে। ভিডিওর প্রতিটি সেকেন্ড আপনার আর্থিক সিদ্ধান্তের জন্য গুরুত্বপূর্ণ, তাই না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন মূল আলোচনায় প্রবেশ করি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। স্কিমগুলোর বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আমাদের সরকারের কিছু সাধারণ নিয়ম বা বেসিক রুলস খুব ভালো করে বুঝে নিতে হবে, কারণ আপনার লাভের অঙ্কটা নির্ভর করছে এই নিয়মগুলোর ওপর। সার্কুলারের নিচে দুই তারকা চিহ্নিত অংশে পরিষ্কারভাবে বলা হয়েছে, বাংলাদেশে প্রচলিত সব ধরনের সঞ্চয়পত্র মিলিয়ে একজন বিনিয়োগকারীর মোট বিনিয়োগ যদি পাঁচ লক্ষ টাকা বা তার কম হয়, তবে মুনাফার ওপর মাত্র পাঁচ পার্সেন্ট হারে উৎসে কর বা ট্যাক্স কাটা হবে। কিন্তু আপনার মোট বিনিয়োগ যদি পাঁচ লক্ষ এক টাকাও হয়, অর্থাৎ পাঁচ লক্ষ টাকার বেশি হয়, তবে পুরো মুনাফার ওপর দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটা হবে। তবে এখানে একটি বড় স্বস্তি আছে পেনশনারদের জন্য। পেনশনার সঞ্চয়পত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর কোনো ট্যাক্স নেই। এটি একটি দুর্দান্ত সুবিধা। এছাড়া বিনিয়োগ সীমার ব্যাপারে বলা হয়েছে, সব ধরনের সঞ্চয়পত্র মিলিয়ে একজন ব্যক্তি সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা এবং পেনশনারদের ক্ষেত্রে সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। যৌথ নামে সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত কেনা যাবে, তবে সেক্ষেত্রে দুজনের এনআইডি দিয়ে আলাদাভাবে হিসাব হবে। চলুন এবার সরাসরি প্রথম স্কিমটি নিয়ে কথা বলি, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। এর মেয়াদ তিন বছর, অর্থাৎ আপনি টাকা জমা রাখবেন এবং প্রতি তিন মাস পর পর মুনাফা তুলবেন। স্ল্যাব এক, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। আপনি যদি মোট পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন, তাহলে মুনাফার হার দশ দশমিক চার আট পার্সেন্ট। প্রতি এক লক্ষ টাকায় তিন মাস পর পর আপনার মোট মুনাফা আসবে দু হাজার ছশো বিশ টাকা। যেহেতু পাঁচ লক্ষ টাকার নিচে বিনিয়োগ, তাই পাঁচ পার্সেন্ট ট্যাক্স হিসেবে একশো একত্রিশ টাকা কাটা যাবে, অর্থাৎ প্রতি এক লাখে আপনি নিট বা হাতে পাবেন দু হাজার চারশো উননব্বই টাকা। সুতরাং কেউ যদি পাঁচ লক্ষ টাকা রাখেন, তিনি তিন মাস পর পর পাবেন বারো হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। স্ল্যাব দুই, পাঁচ লক্ষ টাকার বেশি কিন্তু পনেরো লক্ষ টাকা পর্যন্ত। এখানেও মুনাফার হার একই, দশ দশমিক চার আট পার্সেন্ট। মোট মুনাফাও একই, দু টাকা। কিন্তু পরিবর্তনটা হবে ট্যাক্সে। যেহেতু বিনিয়োগ পাঁচ লক্ষ টাকার বেশি, তাই দশ পার্সেন্ট ট্যাক্স, অর্থাৎ দুশো টাকা কাটা যাবে। ফলে প্রতি এক লাখে আপনি নিট পাবেন দু টাকা। স্ল্যাব তিন, পনেরো লক্ষ টাকার বেশি। যাদের বিনিয়োগ অনেক বেশি, অর্থাৎ পনেরো লক্ষ টাকার ওপরে, তাদের জন্য মুনাফার হার কিছুটা কমিয়ে দশ দশমিক চার তিন পার্সেন্ট করা হয়েছে। এক্ষেত্রে প্রতি এক লাখে মোট মুনাফা দু টাকা পঞ্চাশ পয়সা। দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর নিট মুনাফা দাঁড়াবে দু টাকা পঁচাত্তর পয়সা। যারা তিন মাস পরপর সংসারের খরচ চালানোর জন্য মুনাফা তোলেন, তাদের জন্য এটি একটি আদর্শ স্কিম। একক নামে সর্বোচ্চ তিরিশ লক্ষ এবং যৌথ নামে ষাট লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। এবার আসি দ্বিতীয় স্কিমে, পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এটি তাদের জন্য যারা প্রতি মাসে বা তিন মাস পর পর টাকা চান না, বরং মেয়াদ শেষে বড় একটি অঙ্ক বা কম্পাউন্ড লাভ চান। মনে রাখবেন, এখানে মেয়াদ শেষে মূল টাকা এবং মুনাফা একসাথে পাওয়া যায়। স্ল্যাব এক, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। মুনাফার হার দশ দশমিক আট আট পার্সেন্ট। পাঁচ বছর শেষে প্রতি এক লক্ষ টাকায় মোট মুনাফা হবে বাউান্ন হাজার দুশো টাকা। পাঁচ পার্সেন্ট ট্যাক্স, অর্থাৎ দু টাকা বাদ দেওয়ার পর প্রতি এক লাখে আপনি নিট মুনাফা পাবেন ঊনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। অর্থাৎ এক লক্ষ টাকা রাখলে পাঁচ বছর পর মূল টাকা সহ ফেরত পাবেন এক লক্ষ ঊনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। স্ল্যাব দুই, পনেরো লক্ষ টাকা পর্যন্ত। মুনাফার হার একই, দশ দশমিক আট আট পার্সেন্ট, কিন্তু দশ পার্সেন্ট ট্যাক্স কাটার কারণে চিত্রটি বদলে যাবে। পাঁচ বছর শেষে প্রতি এক লাখে মোট মুনাফা বাউন্ন হাজার দুশো টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স, অর্থাৎ পাঁচ হাজার দুশো বিশ টাকা বাদ দিয়ে নিট মুনাফা হবে ছেচল্লিশ হাজার নশো আশি টাকা। স্ল্যাব তিন, পনেরো লক্ষ টাকার ঊর্ধ্বে। বড় বিনিয়োগকারীদের জন্য এখানে মুনাফার হার দশ দশমিক চার এক পার্সেন্ট। প্রতি এক লাখে মোট মুনাফা বাউান্ন হাজার পঞ্চাশ টাকা। ট্যাক্স বাদ দিয়ে নিট মুনাফা দাঁড়াবে ছেচল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। এই স্কিমটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য সেরা, যেমন মেয়ের বিয়ে, সন্তানের উচ্চশিক্ষা বা অবসরের জন্য বড় ফান্ড তৈরি করা। এখানেও একক নামে সর্বোচ্চ তিরিশ লক্ষ এবং যৌথ নামে ষাট লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। এখন আমরা কথা বলবো সবচেয়ে আকর্ষণীয় স্কিমটি নিয়ে, পেনশনার সঞ্চয়পত্র। এটি শুধুমাত্র অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের জন্য। এই স্কিমের মেয়াদ পাঁচ বছর, কিন্তু সুবিধা হল প্রতি মাসে মুনাফা তোলা যায়। সবচেয়ে বড় সুবিধা, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে কোনো ট্যাক্স নেই। স্ল্যাব এক, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। মুনাফার হার দশ দশমিক পাঁচ নয় পার্সেন্ট। প্রতি এক লক্ষ টাকায় প্রতি মাসে মুনাফা আটশো বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। যেহেতু কোনো ট্যাক্স নেই, তাই আপনি প্রতি মাসে এক লাখে আটশো বিরাশি টাকা পঞ্চাশ পয়সাই হাতে পাবেন। কেউ যদি পাঁচ লক্ষ টাকা রাখেন, তিনি প্রতি মাসে পাবেন চার হাজার চারশো বারো টাকা পঞ্চাশ পয়সা, সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। স্ল্যাব দুই, পনেরো লক্ষ টাকা পর্যন্ত।
পনেরো লক্ষ টাকা পর্যন্ত মুনাফার হার একই, দশ দশমিক পাঁচ নয় পার্সেন্ট, কিন্তু পাঁচ লক্ষের সীমা অতিক্রম করায় দশ পার্সেন্ট ট্যাক্স প্রযোজ্য হবে। এক্ষেত্রে এক লাখে মোট মুনাফা আটশো বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। আটাশি টাকা পঁচিশ পয়সা ট্যাক্স কেটে নিট মুনাফা পাবেন সাতশো চুরানব্বই টাকা পঁচিশ পয়সা। স্ল্যাব তিন, পনেরো লক্ষ টাকার ঊর্ধ্বে। এখানে মুনাফার হার দশ দশমিক চার এক পার্সেন্ট। প্রতি এক লাখে মোট মুনাফা আটশো সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা। ট্যাক্স কাটার পর নিট মুনাফা দাঁড়াবে সাতশো আশি টাকা পঁচাত্তর পয়সা। পেনশনারদের জন্য এটি লাইফ লাইন। পেনশনের টাকা বা গ্র্যাচুইটির টাকা নিরাপদ রাখতে এর চেয়ে ভালো বিকল্প বর্তমানে নেই। এখানে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। আমাদের তালিকার সর্বশেষ এবং নারীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় স্কিম পরিবার সঞ্চয়পত্র। এটিও পাঁচ বছর মেয়াদি এবং প্রতি মাসে মুনাফা পাওয়া যায়। আঠারো বছর ও তদূর্ধ্ব যে কোনো বাংলাদেশি নারী এবং পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব যে কোনো পুরুষ এটি কিনতে পারেন। স্ল্যাব এক, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। মুনাফা হার দশ দশমিক পাঁচ চার পার্সেন্ট। প্রতি এক লক্ষ টাকায় প্রতি মাসে মুনাফা আটশো আটাত্তর টাকা তেত্রিশ পয়সা। পাঁচ পার্সেন্ট ট্যাক্স, অর্থাৎ তেতাল্লিশ দশমিক নয় দুই টাকা বাদ দিয়ে নিট মুনাফা দাঁড়াবে আটশো চৌত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। হিসেবের সুবিধার্থে আটশো চৌত্রিশ টাকা ধরা হয়। স্ল্যাব দুই, পনেরো লক্ষ টাকা পর্যন্ত। মুনাফার হার একই, দশ দশমিক পাঁচ চার পার্সেন্ট, কিন্তু দশ পার্সেন্ট ট্যাক্স প্রযোজ্য হবে। এক লাখে মোট মুনাফা আটশো আটাত্তর টাকা তেত্রিশ পয়সা। ট্যাক্স বাদ দিয়ে নিট মুনাফা পাবেন সাতশো নব্বই টাকা পঞ্চাশ পয়সা। স্ল্যাব তিন, পনেরো লক্ষ টাকার ঊর্ধ্বে। এখানে মুনাফার হার দশ দশমিক চার এক পার্সেন্ট। প্রতি এক লাখে মোট মুনাফা আটশো সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা। ট্যাক্স কাটার পর নিট মুনাফা দাঁড়াবে সাতশো আশি টাকা পঁচাত্তর পয়সা। পরিবার সঞ্চয়পত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য হল, এখানে একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। গৃহিণীদের জমানো টাকা বা মা বোনদের ভবিষ্যতের সুরক্ষার জন্য এটি চমৎকার। ভিডিওর শেষ পর্যায়ে এসে কিছু অত্যন্ত জরুরি বিষয় মনে করিয়ে দিতে চাই। এক, মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন। আপনি যদি মেয়াদ শেষ হওয়ার আগেই টাকা তুলে ফেলতে চান, তাহলে কিন্তু আপনি এই চার্টে দেখানো মুনাফা পাবেন না। সেক্ষেত্রে সরকার নির্ধারিত ব্রেক ভ্যালু বা অনেক কম হারে মুনাফা হিসাব করে বাকি টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। এমনকি অতিরিক্ত মুনাফা নেওয়া থাকলে তা মূল টাকা থেকে কেটে রাখা হবে। দুই, নতুন বনাম পুরাতন। এই নতুন হার শুধুমাত্র এক এক দু তারিখ বা তার পরে যারা কিনবেন বা রিনিউ করবেন তাদের জন্য। আপনার যদি আগে কেনা সঞ্চয়পত্র থাকে, তাহলে মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আপনি পুরানো হারেই মুনাফা পেতে থাকবেন। তিন, নথি। সঞ্চয়পত্র কিনতে এখন এনআইডি, ব্যাংক অ্যাকাউন্ট এবং টিআইএন সার্টিফিকেট বাধ্যতামূলক। পাঁচ লক্ষ টাকার বেশি হলে রিটার্ন জমার স্লিপও লাগতে পারে।
প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালের এই নতুন সার্কুলারটি পর্যালোচনা করে দেখা যাচ্ছে, সরকার সাধারণ বিনিয়োগকারীদের কিছুটা স্বস্তি দিলেও বড় বিনিয়োগকারীদের ক্ষেত্রে মুনাফার হারকে কিছুটা সামঞ্জস্যপূর্ণ রেখেছে। মুদ্রাস্ফীতির এই সময় সঠিক জায়গায় বিনিয়োগ করা অত্যন্ত জরুরি। আপনার প্রয়োজন এবং সামর্থ্য অনুযায়ী সঠিক স্কিমটি বেছে নিন। আপনার যদি এই হিসাব নিকাশ নিয়ে কোনো সুনির্দিষ্ট প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করুন। আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করে তাদেরও নতুন রেট সম্পর্কে জানার সুযোগ করে দিন। এমনই সব গুরুত্বপূর্ণ আর্থিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বিনিয়োগ করুন। ধন্যবাদ।